আছে এই আর কি।
এই গাছগুলি কতদিন যাবত তৈরি লাগানো হয়েছে? কত সালে? 93?
93 কি 93 2-1 বছর আগে।
1993 বা 94 সালে হয়তো এই গাছগুলি রোপণ করেছে। কে লাগাইছে এই গাছগুলি?
লাগাইছে তখন চেয়ারম্যান ছিল সাধন মজুমদার।
সে কি বাঁচা আছে এখনো? সে কি বাঁচা আছে?
খাদ্যমন্ত্রী সাধন মজুমদার।
ও, খাদ্যমন্ত্রী শাহজাহান খান। এই সেই ও আচ্ছা, সেই লাগাইছে না?
এখন উনি ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন। হ্যাঁ, আর মেম্বার ছিলেন সাত্তার হাজি।
হ্যাঁ, খুবই সুন্দর।
উনি মারা গেছেন।
17 কিলোমিটার এখান থেকে। এখানে কত কিলোমিটার পর্যন্ত এই গাছগুলি লাগানো আছে?
এ মনে করেন এখান থেকে শেষ, ওই এই লাইনটা এই সাইডে এসে গেছে ওই ইয়া পর্যন্ত।
এই পর্যন্ত না? এখানে রেগুলার মানুষজন আসে না?
জি।
আমরা সামনে আমরা ভ্যানে ঘুরছি। হ্যাঁ, আমরা তাহলে এখানেই নামি আর কি। আমরা একটু ফটো সেশন করব এখন। ওকে কাকা, ধন্যবাদ, ভালো লাগলো আপনার সাথে। খুবই সুন্দর জায়গা। ঘুঘুডাঙ্গা, তালতলী, নওগাঁ।